দেখো এখানে বাটি দুটো আমি রেডি করে নিয়েছি। এবার বসানোর পালা হচ্ছে এস। এস বসানো কিন্তু অনেক সময়তে গন্ডগোল হয়ে থাকে। এসটাকে সেভাবেই সাজিয়ে নিলাম যেভাবে বাটি সাজানো হয়, যে প্রসেস সেম প্রসেস। একটা লাইলিন প্যাড পার্ট উল্টাবে আর একটা লাইলিনের পার্ট উল্টাবে না, একটা কাপড়ের পার্ট উল্টাবে, একটা কাপড়ের পার্ট উল্টাবে না, যেমন আছে সেরকম বসে যাবে। এবার কি হবে, এটা হচ্ছে এই বাটির, এটা হচ্ছে এই বাটির। দেখো দুটো এখানে দুরকম, এরকম ঠিক পজিশনটা এরকম হয়ে আসবে, পজিশনটা এই যে এরকম আসবে। দেখো আমি দেখাতে পাচ্ছি না ঠিক করে, এরকম সাইজের আসবে এরকম। হুম, এটা এটার রেখে দিলাম। আমি একটা বাটি নিয়ে করে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম করে ফেললে আবার সেম প্রসেস, কাপড়ের দিকে কাপড় যাবে, কাপড় দিকে কাপড় আসলে লাইলিনের দিকে লাইলিন যাবে। আর এর সব সময় এই দিক থেকে সেলাই করবে, এই দিক থেকে না, মানে মানে ওপরের দিক থেকে না, ওপরের মাথার যে কোনা আছে সেই কোনার দিক থেকে কিন্তু একবারেই না, বাটির একদম নিচ থেকে। এই যে বাটিটা আছে না, এই যে বাটিটা আছে এটা নিচ, তো এই নিচ থেকে সেলাই করবে। এই যে এটা ফেলে দিলাম, এই নিচ থেকে সেলাই করবে। তো এরকম করে উল্টিয়ে নিব, লাইলিনের দিকটা আমাদের সুবিধা হবে দেখতে, উল্টিয়ে নিব। দেখো নিচ থেকে সেলাই করলে কি হবে, আমাদের এস কিন্তু সবসময়তে সেম কাটা হয় না, একটু ছোট একটু বড় কিন্তু থাকে, ছোট খুব কম হয়, বড়টাই বেশি হয়ে যায়। তো এই দেখো এমনি করে ধরে নিয়ে এটা কিন্তু আমি সমান রেখেছি, এটা কিন্তু ছোট বড় কিছু করা যাবে না, সব ক্ষেত্রে না, কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে করা যাবে না। এখানে আমি গিট দিয়ে সেলাই করে নিলাম। যদি বড় হয়, এখানে আমার সেম আছে, আমার আমি মানে তোমাদের সেই ভুলটা আমার দেখাতে পারবো না আর কি, এখানে আমার সেম হয়ে গেল। অনেক সময় কি হয়, এসটা কিন্তু বড় হয়, হয়তো এইটুকুটা বড় এরকম হয়ে গেল। তখন তোমরা কি করবে, যতটা লাগছে এস ততটাই রাখবে, বাদ বাকিটা কিন্তু কেটে ফেলতে হবে সেলাই করার পরে। তো দেখো এখানে আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা সেলাই করে নিই। এটা আমার সমান আছে বলে আমি তোমাদেরকে সেরকম মানে কেটে দেখাতে পারবো না। প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আন্ডারগ্রাউন্ড সেলাইয়ে, মানে পাকা সেলাইয়ে ডবল সেলাই দিয়ে দিবে, তাহলে কি হবে, মজবুত হয়ে গেল। সেলাই খোলা বা মানে ফসকে যাওয়ার এটা কোনো ইয়ে হবে না, ভয় থাকবে না। তো দেখো এটা আমার সমান হয়ে গেল। তো কোনো ক্ষেত্রে কি হবে, এসটা হয়তো তোমার এতটা বড় হয়ে গেল, কোনো সমস্যা নেই।
এটাকে জাস্ট এমনি করে ধরে একটু কোনাটা এমনি করে সমান করে ছেটে দেবে, ব্যাস হয়ে গেল। এসটারও চারিদিকটা আমি সেলাই করে নিচ্ছি। এই চারিদিকটা সেলাই করলে না কাপড়ের সঙ্গে লাইনিংটা ঠিকঠাক থাকে, কোনো রকম বেঁকে যায় না, কোনো রকম মানে কুঁচকে যাবে না যখন এই নেক্সট পার্ট বসাবো। যেন প্রতিটা পার্ট বসিয়ে কিন্তু সেলাই করে নেওয়াটাই ভালো। এবার যারা খুব ভালো হাত, পাকা হাত, তারা পারবে, তারা সেলাই না করেই পারে। আমি প্রতিটা ক্ষেত্রে সেলাই করে নিই, যার জন্য আমার আর কোনো কিন্তু সমস্যা হয়ে ওঠে না। এই দেখো কোথাও না একটু কুচকাবে, না একটু জড়ো হবে, দেখেছো কোথাও কিন্তু কিছুটা। এগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু, এই যে ক্র্যাম্পগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আয়রন করলে ঠিক হয়ে যাবে। এই দেখো কিন্তু কোনো কাপড়ের ওপর কাপড় চেপে যায়নি, কিছু হয়নি, সুন্দর পরিষ্কারভাবে এসটা কিন্তু বসে গেছে। সামনেটাও দেখে, এই পেছনটাও দেখে নাও, একদম সুন্দর, কোথাও সুতো বেরিয়ে নেই, কোথাও কাপড় বেরিয়ে নেই, কোথাও কিছু নেই, পরিষ্কার। সেলাইয়ের কাজ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরও অনেকটা নির্ভর করে। তুমি ব্লাউজ খুব সুন্দর করলে, শেপ সাইজ খুব সুন্দর করলে কিন্তু তোমার হাতের কাজ পরিষ্কার না, তাহলে কিন্তু অনেকে কিন্তু অপছন্দ করে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, টাটা।